নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনি সেই ব্যক্তি যিনি অনেক দুঃখ পেয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, যন্ত্রণার মধ্যে জীবন কাটিয়েছেন, কিন্তু এবার সময় এসে গেছে স্বয়ং মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি আপনাকে আশীর্বাদ করছেন। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তির আশীর্বাদ আপনার ওপরে আছেন কি না, অর্থাৎ আপনার ওপরে কি ঈশ্বরের আশীর্বাদ আছে তা বোঝার জন্য সাধারণ কয়েকটি সংকেত আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এটি কোনো সাধারণ বার্তা নয়, তাই একে অবহেলা করবেন না। হয়তো এই বার্তাই আপনার জীবন বদলে দিতে পারে, আপনার অন্তরের সাহস বৃদ্ধি করতে পারে, শক্তি সঞ্চয় করতে পারে আপনার মধ্যে। তাই বন্ধুরা, মহাবিশ্বের আজকের যে বার্তা সেটি কোনো বার্তা নয়, কোনো সাধারণ কিছু নয়। এটি মহাবিশ্বের সেই সংকেত যা আপনাকে বোঝানো হচ্ছে যে আপনার ওপরে ঈশ্বরের কৃপাদৃষ্টি আছে কিনা। যদি আপনি জানতে চান যে আপনার মধ্যেও মহাবিশ্বের আশীর্বাদ আছে কিনা, তাহলে আপনি ধৈর্য সহকারে এই বার্তাটি সম্পূর্ণ দেখবেন। আর মহাবিশ্বকে ভালোবাসলে, মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিকে বিশ্বাস করলে অবশ্যই কৃতজ্ঞতা জানাবেন মহাবিশ্বের কাছে। আপনার কাছে তিনি এই বার্তা পৌঁছে দিয়েছেন। তাই তো এই পৃথিবীতে মহাবিশ্বের ইচ্ছে ছাড়া কোনো কিছুই ঘটে না। যাই ঘটে প্রত্যেক ঘটনার একটি নির্দিষ্ট কার্যকারণ আছে। আপনার কাছে এই বার্তাটি কোন সময়ে পৌঁছেছে, আপনি কখন এই বার্তা পেয়েছেন এবং আপনার নাম, আপনি কোথা থেকে এই বার্তা দেখছেন বা শুনছেন, আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। যে সকল ব্যক্তিরা সর্বদাই সাধারণ জীবনযাপন করে, লোক দেখানো ব্যাপার থেকে দূরে থাকে, ঈশ্বর সর্বদাই তাদের প্রতি প্রসন্ন থাকেন। যে সকল ব্যক্তিরা পবিত্র হৃদয়ের হন এবং সজ্ঞানে এমনকি অজ্ঞানেও কখনো কাউকে অপমান করেন না, তাদের উপর সর্বদাই মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলির কৃপা দৃষ্টি থাকে। যারা সারা জীবন পরোপকার করে, এইরকম লোকের ওপরেও সর্বদাই মহাবিশ্বের আশীর্বাদ বর্ষিত হয়।
নাম্বার 1, অপ্রত্যাশিত সুযোগ। যখন আপনি কোনো কাজে লেগে থাকার পর হঠাৎ অপ্রত্যাশিতভাবে সুযোগ পান, তখন বুঝতে হবে যে এটি ঈশ্বর আপনার ওপর প্রসন্ন, অতীব প্রসন্ন এবং তিনি আপনাকে আশীর্বাদ করছেন। নাম্বার 2, জীবনে ভালো কিছু ঘটলে। জীবনে অপ্রত্যাশিতভাবে সব কিছু ভালো হচ্ছে, আপনি যা চাইছেন তাও পেয়েছেন এবং শুধু আপনার জীবনে ভালোই ঘটছে। ইতিবাচক সত্তারা আপনার চারপাশে রয়েছে, এক পজিটিভ ভাইব্রেশন আপনাকে ঘিরে রয়েছে সর্বদা। এটি হলো সেই প্রমাণ যে ঈশ্বরের আশীর্বাদ। এটি স্পষ্ট আপনাকে বুঝিয়ে দেয় যে ঐশ্বরিক শক্তিগুলি আপনাকে আশীর্বাদ করছে। নাম্বার 3, কাজে সাফল্য লাভ। আপনার পরিশ্রমের জন্য যদি আপনি সাফল্য পান, তাহলে বুঝতে হবে যে ঈশ্বরের কৃপা আপনার উপর রয়েছে। কেননা পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা কঠোর পরিশ্রম করার পরেও সাফল্য অর্জন করতে পারে না। তাহলে বুঝতে হবে তাদের ওপর ঈশ্বরের কৃপা নেই। নাম্বার 4, মানসিক শান্তি ও আনন্দ। যখন আপনি মানসিক শান্তি ও আনন্দ অনুভব করেন, কোনো কারণ ছাড়াই সর্বদাই যেন আপনার মন আনন্দে উৎফুল্ল হয়ে থাকে, বুঝতে হবে আপনার চারপাশে রয়েছে ঐশ্বরিক শক্তি। নাম্বার 5, শুভ অশুভ লক্ষণ। আপনি বাড়ির বাইরে বেরোচ্ছেন কর্মসূত্রে, শুভ লক্ষণ আপনার সাথে কী কী ঘটল? 1, সুগন্ধি আপনার নাকে আসছে, কিংবা আপনার মা দুধ জাল দিচ্ছে, সেই দুধ উতলে উঠেছে, কিংবা আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন আপনার বাড়িতে সবার মুখে একটা হাসি এবং আপনিও মনে উৎফুল্ল হয়ে বেরোচ্ছেন যে আপনি যে কর্মে যাচ্ছেন সেটি সাফল্য আপনি অর্জন করবেন এবং আপনার কাজটা ভালো হবে। কিন্তু কখনো কখনো অশুভ ইঙ্গিত আমরা পাই, অশুভ লক্ষণ। যেমন আপনি বেরোচ্ছেন, ঠিক সেই সময় আপনার বাড়ির পোষ্য আপনার বাড়ির দরজার সামনে বসলো, কিংবা আপনি পা স্লিপ করে পড়ে গেলেন, কিংবা আপনার জামা কাপড় দরজার কোথাও আটকে গেল। এই মতো অবস্থায় আপনি বেরোবেন না। যদি বেরোন তাহলে হয়তো যে কাজে যাচ্ছেন সেটি আপনার সফল হবে না, কিংবা আপনি পথে ঘাটে কোনো দুর্ঘটনার সম্মুখীনও হতে পারেন। এতে আপনার প্রাণহানি ঘটানোর সম্ভাবনা আছে। অর্থাৎ এর ইঙ্গিত মহাবিশ্ব আপনাকে দিচ্ছেন যে তিনি আপনার সাথে আছে এবং তিনি আপনাকে অশুভ ইঙ্গিত দিয়ে বোঝাচ্ছেন যে আপনি এই মুহূর্তে এই কাজটি থেকে করা থেকে বিরত থাকুন, অর্থাৎ আপনি এই মুহূর্তে বাড়ির বাইরে বেরোবেন না। নাম্বার 6, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি কোনো সিঁড়ি দিয়ে ওপরে উঠছেন কিংবা কোনো পাহাড়ের উপরে উঠছেন, সেখানে কোনো মন্দির, মসজিদ অথবা গির্জা রয়েছে, এই স্বপ্নের আকর্ষণ আপনাকে বোঝানো হচ্ছে এই সংকেতের মাধ্যমে মহাবিশ্বের শক্তি সর্বদাই আপনার সাথে বিরাজমান, আপনার সাথে আছে ঐশ্বরিক আশীর্বাদ, আপনার জীবনে অগ্রগতি ঘটবে, কোনো চিন্তা নেই আপনার, আপনি এগিয়ে যান। নাম্বার 7, আপনার যদি সন্তান থাকে এবং সেই সন্তান যদি গুণী বাধ্য হয়, তাহলে আপনাকে বুঝতে হবে ঐশ্বরিক কৃপাদৃষ্টি নিঃসন্দেহে আছে আপনার উপর। কারণ বর্তমান যুগে অনেক বাবা মাই সন্তান সুখ লাভ করতে পারেন না। নাম্বার 8, আপনি ধনী বা গরিব তাতে কিছু যায় আসে না, কিন্তু আপনার প্রত্যেকটা জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। আপনি যেখানেই যান আপনার পরিশ্রমের জন্য আপনি সাফল্য পান, তাতে আপনি বুঝতে পারবেন যে ঐশ্বরিক কৃপাদৃষ্টি আপনার উপর অবশ্যই রয়েছে, আর তাতেই আপনার সমাজে এত সম্মান বৃদ্ধি হচ্ছে। নাম্বার 9, নিজে থেকে ঈশ্বরের অস্তিত্ব অনুভব করা। অর্থাৎ আপনি পুজো পাঠ করছেন বা আপনি আল্লাহর কাছে নিজের মনস্কামনা জানাচ্ছেন, কিংবা আপনি চার্চে বসে জিসাসের কাছে নিজের দুঃখের কথা, নিজের ইচ্ছে পূরণের কথা জানাচ্ছেন। আর আপনি যখন জানাচ্ছেন বা আপনি যখন ঈশ্বরের সঙ্গে কথোপকথনে লিপ্ত রয়েছেন, আপনার মনের ভাব আপনি প্রকাশ করছেন ঈশ্বরের কাছে, আপনার দুঃখ, আপনার প্রত্যেকটি ইচ্ছে, আপনার শখ পূরণের কথা আপনি জানাচ্ছেন, সেই মুহূর্তে আপনি যদি এমন অনুভব করেন আপনার অন্তরাত্মার শক্তি আপনাকে একটা পজিটিভ ভাইব্রেশন দেয় যে আপনার মনে হয় যে হ্যাঁ, আমি যা চাইছি বা আমার যা ইচ্ছে সেটা তিনি পূরণ করবেন, আমার এই ইচ্ছেটা পূরণ হবেই। এইরকম যদি আপনি মনের জোর খুঁজে পান, আপনার অন্তর থেকে যদি এই সাড়া আপনি পান, অন্তরাত্মার শক্তি যদি আপনাকে বোঝায় যে হ্যাঁ আপনি পাবেন এবং আপনার সেই ইচ্ছে খুব দ্রুত পূরণ হয়, তাহলে আপনি বুঝবেন এমনটা সকলের সাথে হয় না, যাদের সাথে হয় তারাই কেবলমাত্র ঐশ্বরিক শক্তি দ্বারা আবদ্ধ, তাদেরকেই ঈশ্বর আশীর্বাদ করছেন, তাদের সাথে সর্বদা ঐশ্বরিক শক্তিগুলি বিরাজমান। মহাবিশ্বের এই গোলকধাঁধায় লুকিয়ে আছে অসংখ্য ঐশ্বরিক শক্তি, যে শক্তিকে আমরা চোখে দেখতে পাই না, এক আলোক বিন্দুর মতন ছটা, যার দৃষ্টি বা দর্শন আমরা করতে পারি না। শুধুমাত্র এই ঐশ্বরিক শক্তি বা কোনো একটা পজিটিভিটি আমাদের এই পৃথিবীতে বিরাজমান, তা আমরা অনুভব করতে পারি। নানানভাবে আমরা ঈশ্বরের আরাধনা করি, নানান রূপে, বিভিন্ন ধর্ম অনুযায়ী আমরা তাকে স্মরণ করি, নানানভাবে নানান মতে, কিন্তু তিনি একজনই আছেন এবং সর্বদা গোটা পৃথিবীর মানুষকে রক্ষা করে যাচ্ছেন। বাকিটা আমাদের কর্ম, আমাদের সততা, আমাদের ন্যায়পরায়ণ এবং আমাদের জীবনযাপন, আমরা কোন পথে চলব, আর সেই পথ অনুযায়ী তিনি আমাদের কাছে আসবেন, আমাদের পাশে আসবেন, আমাদের সাহায্য করবেন। তাই বন্ধুরা, আগে নিজের কর্মের প্রতি ধ্যান দিন, নিজের গুণের প্রতি ধ্যান দিন, নিজের সততার প্রতি ধ্যান দিন। ঈশ্বরের সান্নিধ্য তখনই লাভ করতে আপনি সক্ষম হবেন। আজকের ঐশ্বরিক বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাবেন। শত কোটি প্রণাম। হে ইউনিভার্স, হে মহাবিশ্ব, তুমি সকলকে ভালো রেখেছো, সুস্থ রেখেছো, আনন্দে রেখেছো। Thank you universe, thank you universe, thank you universe.